তো বারোই এপ্রিল hanuman jayanti, এটা নিয়ে এখন বিশাল আলোচনা চলছে, অনেকে অনেক প্রশ্ন করেছেন, আজকে উত্তরগুলো দেব। প্রচুর রকম রেমেডিজ রয়েছে, আপনারা কোনটা পছন্দ, যার পছন্দ, যেটা পছন্দ, হাতে যত সময় রয়েছে সেই বুঝে আপনারা করতে পারেন, যাকে আপনার পছন্দ, যার যার বক্তব্য আপনারা শুনতে চাইছেন। অনেক কিছু করতে যাবেন না, ঘেটে গুলিয়ে চচ্চড়ি হয়ে যাবে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে খুব সিম্পল ওয়েতে কী কী করা যেতে পারে। আগে কয়েকটা প্রশ্নের উত্তর দিইনি। হনুমানজিকে কি ছোঁয়া যায়? হ্যাঁ যায়। আমি অলরেডি রিল বানিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটা আমার বক্তব্য নয়, যারা যারা বজরংবলীর সাধক তারা বলেন এটা, এবং এটা প্রমাণিত, কোনো সমস্যা কিছু নেই। আপনি বাড়িতে করুন, মন্দিরে যান, সমস্যা কিছু নেই। আর যিনি বারণ করবেন ছুঁতে, তাকে জিজ্ঞাসা করবেন কেন বারণ করছেন, কারণটা তার কাছ থেকে শুনে নেবেন। Number one. Number two হচ্ছে কী কী ritual করা যেতে পারে, যা খুশি আপনি যা অনেকেরটা শুনবেন, শুনে যেটা মনে হবে যে করতে পারবেন সেটাই করবেন। একটা জিনিস শুধু মনে রাখবেন যে বুদ্ধির সঙ্গে ভক্তির মেলবন্ধন যখন হবে তখনই কিন্তু আপনার যে কোনো কাজ সিদ্ধ হবে। এখন অনেকে অনেক কিছু বলছেন, আপনি উন্মাদের মতো সেগুলো করে যাচ্ছেন, কাজ কিছু হবে না। আর সবারটা সবটা শুনতে গেলে কিন্তু ঘেঁটে চচ্চড়ি হয়ে যাবে। So be careful. এবার তিন নাম্বার পয়েন্ট, হনুমানজির পুজো কখন করব, কি ব্যাপার? অনেকে ব্রহ্মমুহূর্তে করেন, অনেকে সূর্যোদয়ের কুড়ি মিনিট আগে থেকে কুড়ি মিনিট পর এই সময়টাকে বাছেন, কেউ আবার সূর্যাস্তের কুড়ি মিনিট আগে থেকে কুড়ি মিনিট পর এই সময়টাকে দেখেন। এখন এই তিনটে সময় যদি আপনার হাত থেকে চলে গেল, তাহলে কি আপনার আর সময় নেই, করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। সারাদিনের মধ্যে যখন আপনি সময় পাবেন তখন করতে পারেন। কীভাবে পুজো করবেন? আপনি মন্দিরে যেতে চান, যান, কোনো সমস্যা নেই, সেটা আপনার ব্যাপার। যদি মন্দিরে যেতে চান, সেখানে গিয়ে চামেলির তেল পাওয়া যায়, সিঁদুর পাওয়া যায়, যে মেটে রঙের সিঁদুর সেটা, প্লাস মিষ্টি দিলেন, কোনো নারকোল দিলেন, যা পাওয়া যেতে পারে আপনার সাধ্যের মধ্যে আপনি তার কাছে যান, পুজো দিন, তাকে অর্পণ করুন। হ্যাঁ, যেটা করতে পারেন সেটা হচ্ছে হনুমানজির পায়ের কাছে যে সিঁদুরটা পড়ে থাকে সেটা একটুখানি নিয়ে আপনি সঙ্গে করে রাখতে পারেন। কিছু না, প্রোটেকশন, আমাদের বাঙালিদের মেন্টাল পিস প্রোটেকশন। অনেকের অনেক রকম ভয়ভীতি থাকে, তো সেটা আস্তে আস্তে কাটতে আরম্ভ করবে। অবশ্য তার জন্য আপনাকেও চেষ্টা করতে হবে। এবার মন্দিরে আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, কিন্তু সেদিনকে প্রচণ্ড ভিড় থাকবে, অত জায়গা পাবেন না। বাড়ি চলে আসুন, বাড়িতে এসে আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন। আপনার বাড়িতে যদি মূর্তি থাকে, ছবি থাকে, আপনি সেখানেও একই কাজ করতে পারেন। সবাই যে মন্দিরে যেতে পারবেন তা নয়, মন্দির সবার কাছে অ্যাভেলেবেল তাও নয়। তো কী করতে পারেন আপনি বাড়িতে হনুমানজির ছবি, মূর্তি থাকবে, সেটাকে বসাবেন একটা আসনে, তার সামনে একটা প্রদীপ জ্বালাবেন। আপনি যদি চামেলি তেল জোগাড় করতে পারেন ভালো, তা যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি সর্ষের তেলের প্রদীপই জ্বালাবেন। এবার একটা তামার পাত্রে বা তামার ঘটে জল নেবেন, নিজের নাম বলবেন, সংকল্প করবেন কে সেটা বলবেন, বলে আপনার যেটা ইচ্ছে সেটা বলবেন। এবার তারপরে আপনি তিনবার হনুমান চালিসা পাঠ করবেন। মুখস্থ বলতে বলিনি, পাঠ করতে বলেছি, ঠিক আছে? এই কাজটা আপনাকে করতে হবে। এবং যখন এটা হয়ে যাবে তারপরে ওই ঘটের জল নিয়ে সারা ঘরে একটু ছিটিয়ে দিতে পারেন আর গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। তাকে দেওয়ার মধ্যে ওই যে আর আছে, তাকে ফুল দিতে পারেন, প্রদীপ দেখালেন, মিষ্টি দিলেন, যেটা আপনার সাধ্যের মধ্যে পড়ছে, ব্যাস এইটুকুই। তবে আপনি ritual করুন, রেমেডি করুন, মন্দিরে যান, বাড়িতে করুন, যা খুশি করুন না কেন, আপনার যদি নিজস্ব কাজ যেটা হান্ড্রেড পার্সেন্ট সেখানে এফর্ট না থাকে, তাহলে কোনো রেমেডি কোনো ritual কিন্তু কাজ করবে না। এইটা কিন্তু মাথায় রাখবেন। সে আপনি যে সময়তেই করুন না কেন, আপনার নিজের কাজের প্রতি যদি হান্ড্রেড পার্সেন্ট নিষ্ঠা না থাকে হবে না। কারণ হনুমানজির পুজো করা মানে কিন্তু শুধু মন্দিরে দৌড়ঝাঁপ করা বা তার জয় হনুমান jay sreeram এটা বলা নয়। তার যে আদর্শ, তার যে ক্রিয়াকর্মগুলো, সেগুলোকে একটু ফলো করতে হবে। হুম, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং তার প্রতি অবশ্যই আপনার ভক্তি শ্রদ্ধা থাকতে হবে। সবাই করছে মানে আপনি করছেন তা নয়। আচ্ছা, আরেকটা জিনিস কি করতে পারেন, আপনি তুলসী পাতা দিতে পারেন। যাদের অ্যাকচুয়ালি হাতে সময় কম অথচ তারা করতে চাইছেন এই কাজটা, তো তাদের জন্য বললাম তিনবার হনুমান চালিসা পাঠ করবেন। আচ্ছা, তিনবার একভাবে বসে পাঠ যদি করতে না পারেন, সেক্ষেত্রে সকালে করলেন দুবার, রাত্রিরে একবার করলেন, সেটাও করতে পারেন, কিন্তু সারা দিনের মধ্যে এটা পাঠ করতে হবে। হুম, এই হচ্ছে মূল বিষয়। আর বাকি যে সমস্ত ritual করার যে পদ্ধতি, সেটা দেখুন, একচল্লিশ দিনের একটা বজরংবান সংকল্প আছে, সেখানে সাংঘাতিক নিয়মকানুন মেনে করতে হয়। সেটা যখন করছেন না, সুতরাং খুব বেশি নিয়ে চিন্তাভাবনা করবেন না। আবার এগারো দিনের একটা সংকল্প আছে, সেটা নিয়েও আমার ভিডিও রয়েছে, সেটাও দেখতে পারেন। সেটা যদি না করেন তাহলে খুব বেশি মাত্রায় ভাবনা চিন্তা করার দরকার নেই। যেটা বললাম সেটা নর্মালি মানুষ, একটা মানুষ করতে পারে, এক্ষেত্রে তার খুব বেশি চিন্তা দুশ্চিন্তা কোনোটাই আসবে না। এবার এই যে আপনি পাঠটা করলেন, করার পরে আপনার যা প্রার্থনা করার আপনার পরিবারের জন্য, নিজের জন্য, সেটা আপনি করতে পারেন। এবার ওই যে বললাম, বাকি আপনি কী ধরনের কাজকর্ম করছেন, কি কাজ করছেন, সেটা উপর ডিপেন্ড করছে যে উনি আপনাকে আশীর্বাদ কীরকমভাবে করবেন। সিম্পল ব্যাপার। এই এই পুরো বিষয়টার মধ্যে এত জটিলতা নেই। আর বাকি হচ্ছে প্রদীপ জ্বালানো সন্ধেবেলা। অনেকে বলছেন পাঁচ রকমের প্রদীপ জ্বালাতে। আপনার পক্ষে পাঁচ রকমের প্রদীপ প্রথম কথা জ্বালানোটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে তার মধ্যে মানে একটা প্রদীপ আছে মারাত্মক, সে প্রদীপ কখনো জ্বালাবেন না, উল্টে পড়েই থাকবেন। কিসের প্রদীপ সেটা? শুকনো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা এবং হচ্ছে গোলমরিচ, এর প্রদীপ। এর প্রদীপ কেউ জ্বালায় না। এখন মানুষের কি ডিমান্ড, কি সুখ সমৃদ্ধি অর্থপ্রাপ্তি, এই তো প্রত্যেকটা মানুষ আমি লক্ষ্য করে দেখেছি সবার এইটা থাকে যে এটা চাই, এটা চাই, তার জন্য অর্থ চাই, ঋণে ডুবে আছি তার জন্য টাকা চাই, অর্থপ্রাপ্তি। রেমেডি করলে অর্থপ্রাপ্তি, এই যে বিষয়টা, এটা না তার এটা একটা ব্যাকআপ, বুঝতে পেরেছেন? অনেকে অনেক কিছু বলছে, এই রেমেডি নাম করে কিন্তু অনেকে উল্টোপাল্টা জিনিসও বলে দিচ্ছে। এরপরে কেউ বলবে আদা রসুন গরম মশলা থেতো করে দিন, খবরদার না। ওই যে বললাম, আগেই বললাম, বুদ্ধির সঙ্গে ভক্তিকে মেলান, কোনটা জাস্টিফাইড? চালকে পুড়িয়ে চালের প্রদীপ, চালের প্রদীপ হয় না, আগুনের মধ্যে চাল দিয়ে দিচ্ছেন, হয় না সেটা, সেটা ভালো জিনিস না।
নর্মালি যেটা আপনি করতে পারেন, কর্পূর, লবঙ্গ, ব্যাস জ্বালিয়ে দিন, সিম্পল ব্যাপার, সারা ঘরে দেখিয়ে দিন। আপনি ধুনো দিন, তাতেও হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনি এগারো দিনের সংকল্প শুরু করবেন, তাহলে ওই বারোই এপ্রিল থেকে শুরু করুন এগারো দিনের সংকল্প, সেটার ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। সেখানেও সিম্পল নিয়ম, তবে সেখানে এগারো বার পড়তে হয় দিনের মধ্যে হনুমান চালিসা, ঘুরিয়ে ফিরিয়ে পড়তে হয়। ছবার সকালে, ছবার পাঁচবার সন্ধ্যেবেলা এরকম, বা সন্ধ্যেবেলা ছবার সকালে পাঁচবার, সেরকম মানুষজন বুঝে করেন যাদের প্রয়োজন পড়ে, এবং সেখানে কিন্তু ইচ্ছে পূরণ হয়। এটা প্রমাণিত। আমি বহুবার অনেককে বলেছি, অনেক অনেকে তারা ফোন করে জানিয়েছেন, তারা গিফট পাঠিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। সুতরাং সে প্রসঙ্গ আলাদা, কিন্তু এই দিনটায় বারোই এপ্রিল, মানে এই স্পেশাল দিনটাতে আপনারা খুব সিম্পল উপায় এইগুলো করতে পারেন। আর বাকি যারা যারা মনে করছেন ওটা পারি কিনা সেটা পারি কিনা, তো যাদের যাদের থেকে আপনারা দেখছেন, যদি সেগুলো মনে হয় যে সেগুলো যুক্তিসঙ্গত, সেগুলো করার আপনাদের সময় রয়েছে, তো আপনারা নিশ্চয়ই শুনতে পারেন। তবে অনেক কিছু একসাথে করতে যাবেন না, মাথা ঘেঁটে গুলিয়ে ঘন্ট হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনাদের যা কোয়ারিজ ছিল সেগুলোর উত্তর আমি দিতে পেরেছি। বাকিটা করে যান, ভালো থাকুন, স্টে ব্লেসড।